নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমিও ভালো আছি, সবার আশীর্বাদ নিয়ে। আর আজকে যেতেছি কলেজে, তো ভাবলাম যে না, যেতে যেতে তোমাদের সাথে একটু কথা বলা যাক, তাই ওই লাইভে আসলাম। তো এই জায়গাটা কে কে চিনো একটু কমেন্ট করো, আমি দেখাচ্ছি। এটা হচ্ছে, যারা রেলে আসে তারা যদি এদিকে এসে থাকে তাহলে মানে বলতে পারবে। এই জায়গাটা হচ্ছে মানে রেল থেকে নেমে আর কি, মানে আমরা তো পানিসাগর রেল স্টেশন উঠে, আমি সেদিনকে একটা লাইভের মধ্যে দেখিয়েছিলাম যে আমি পানিসাগর রেল স্টেশন যাচ্ছি। তো আমার বাড়ি তো মানে পানিসাগর আমার সাব ডিভিশন। তো পানিসাগর রেল স্টেশন থেকে উঠে তারপর একটু হাঁটছিলাম, বাবারে। তারপর পানিসাগর রেল স্টেশন থেকে উঠে মানে তারপর ধর্মনগর এসে নামলাম। তো নামে যারা মানে গাড়িয়ে যায় তারা গাড়িয়ে যায়, আর যারা গাড়িয়ে যায় নাকি তো তারা মানে জানি না এদিকে মানে কতজন আসে বা আসে, কিন্তু আমার এদিকে মানে একটু ঠান্ডাও, মানে একটু গাছপালা আছে, ওই যে দেখো, আর এই সাইডে নদী আছে একটা। তো এদিকে আসতে আমার মানে ভালোই লাগে, কারণ এদিকে আমি আসি, কলেজে আসলে যেদিন মানে হাঁটতে ভালো লাগে না বা ততদিনকে গাড়িয়ে চলে যাই, আর যেদিন মানে ধরেন হাঁটতে একটু ভালো লাগছে বা আজকে একটু মানে ভালো লাগছে একলা একলা। আসলে আমার সব ফ্রেন্ড তারা মানে আমি তো তিলতি স্কুলে পড়েছি, তো তিলতি স্কুল, হ্যাঁ, সবাই বেশিরভাগ তিলতি সবাই তো চিনবে স্বাভাবিক। তো তিলতি স্কুল পড়েছি, আমার তো সব ফ্রেন্ড মানে বিলতি আমার ফ্রেন্ড কম আর কি। তো সব ফ্রেন্ড আমার তিলতই, তো তারা তো তারা মানে তিলতই তারা ধর্মনগর সাব ডিভিশন, তো তারার এদিকে মানে তো তারা মানে ধর্মনগর মানে তারা এদিক থেকে মানে গাড়ি মানে সুবিধে হয় আর কি, মানে এদিকে তারা মানে রেল দিকে আসতে মানে তারা উল্টো হয়ে যায়। আর আমার যেহেতু আমার বাড়ি বিলতই, তো আমার সাব ডিভিশন পানিসাগর, তো আমার আবার এদিকে মানে আসলে আমার আবার মানে ভালোই হয়। রেলে আসলাম, মানে প্রায় একই সমান আমার বাড়ির মধ্যে। তিলতিও যতটুক সময় মানে যেতে লাগে, মানে বিলতি আসতে ততটুক সময় লাগে, তা আমার লেগে সমান। তাই আমি মানে এদিকে চলে আসি। তাই এদিকে আসলে পরে মানে এদিকে গেলে তো মানে অনেক ফ্রেন্ড পড়ে, মানে সবার সাথে যেতে পারি মজা করে। আর এদিকে চলে আসি আমি, এদিকে আসলে তো দেখা দেখো আর কেউ নেই, এদিকে সম্পূর্ণ আমি একা। কিছু করার নাই, সবকিছুই পরিস্থিতি। কারণ নিজের মানে কয়েকটা স্টুডেন্ট পড়িয়ে তারপর এই যে মানে কলেজ মানে আসাটা মানে যে করে তারা বুঝে আসলে মানে টাকা কি জিনিস। যদি আমার এরকম টাকা থাকতো তাহলে আমিও তার সাথে যেতে পারতাম। আচ্ছা যাক, তারপরেও মজা লাগে কারণ সবার সাথে কলেজে গেলে দেখা হয়, মানে সবাই মানে আমার ফ্রেন্ড তারা মানে তারা খুবই মানে ভালো, মানে তারা আমাকে মানে কেমন আমি যেদিকে আসছি তারা সেখানে গিয়ে দাঁড়িয়ে রয়েছে, মানে তারা মানে সবসময় মানে আমাকে সাপোর্ট। আর তো তারা এখানে দাঁড়িয়ে থাকবে, তো আমি যাওয়ার পরে তারাও ক্লাসরুমে ঢুকবে, এটা আর কি। সব দিন আসতে পারি না কলেজে, কারণ সব দিন সম্ভব হয় না, বাড়ির মধ্যে কাজ থাকে, এরপরে মানে অনেক মানে প্রবলেম থাকে বাড়ির মধ্যে, তাই আর মানে আসতে পারি না সব দিন কলেজে। তো যেদিনই আসি তো সবার সাথে একটু মজা লাগে, মানে মজা লাগে। স্কুলটা শেষ হওয়ার পরে এই যে মানে কলেজটা ততটা আনন্দ নেই যতটা মানে শেষটা মানে স্কুলের মধ্যে আনন্দ করে। আর স্কুল রোজ যাওয়া, রোজ কথা বলা, মানে স্কুলটাই সবচেয়ে বেস্ট কলেজ লাইফ থেকে। আর আমার তো মানে সবাই একটু আনন্দ আনন্দ করে কলেজে আসে, কিন্তু আমার তো সেটাও হয় না, আর আনন্দটাও হয় না। কিভাবে হবে? আমি রেলে দূরে দূরে আসি বাড়ির থেকে, এসে আবার এইদিকে হেঁটে হেঁটে যাই, তো কিভাবে আনন্দ হবে? সবার সাথে তো দেখা হয় না। কলেজে গেলে ক্লাস, তো ক্লাসের পরে আবার বাড়ি চলে আসো, মানে 3টার ভিতরে বাড়িতে আসতে হয়। তো আসলে এটা মজা নাই, মানে সবার সাথে কথা বলাটিকে বলতে পারি না, জাস্ট মোবাইলে কথা বলতে পারি। মোবাইলে কথা বলা আর এমনি কথা বলা বহুত মানে অনেক কিছু দেখে যায়। তো এই জায়গা দিয়ে আসতে আর কি মানে আমার খুব ভালো লাগে, কেননা আর ঠান্ডা ঠান্ডা মানে ব্যাকগ্রাউন্ড মানে জায়গাটাও মানে অতটা সুন্দর না হলেও মানে এদিকে আসতে যেমন এখন তো রৌদ্র, তো রৌদ্রের সময় মানে একদিকে মানে গরম, আর এদিকে তো রৌদ্র মানে প্রচন্ড। তো এদিকে আসলে মানে একটু মানে প্রকৃতি, আমরা বলি না প্রকৃতির বাতাস, প্রকৃতির বাতাসটা লাগে। তো আমি এদিকে আসতেই আমার ভালো লাগে, জানি না আর কিরম লাগে, যার ভালো লাগে তারা কমেন্ট করো। তো একদম আস্তে আস্তে চলে আসছি। এই দেখো এই মোড় থেকে এখন যাব কলেজ দিকে।
আর এই যে একটা মানে আমাদের কলেজের পাশে একটা ঠাকুর বাড়ি, এই যে লোকনাথ মন্দির আর শনিদেব মন্দির। এই যে কলেজ, এটা আমি ঢুকছি ওখানে। তো তোমাদের সবাইকে একটা কথা বলবো, দেখো আমি মানে জানি আমি ভালো করে কথা বলতে পারি না, কথার মধ্যে অনেক ভুল ত্রুটি থাকে, তো প্লিজ তোমরা মানে ক্ষমা করে দিও, কারণ আমি সেরকমভাবে মানে কথা বলি না বা কথা বলতেও পারি না। কোনো ভুল ত্রুটি যদি কোনো কিছু বলে থাকি তাহলে ক্ষমা করে দিও। আর ওই যে আমার সাথে দাঁড়িয়ে যাওয়া। তো বাইরে কিছু তো নাই, এলে বাইরে সব
সাদা কুত্তা বিটি।
আশা করি তো এটা তোরা থাকতো না তো। তো কে বা কারা ধর্মনগর কলেজে পড়ো তোমরা কমেন্ট করো। এখানে তো প্রচুর স্টুডেন্ট, এটা তো স্বাভাবিক। বেশিরভাগ সবাই চিনবে, তো যারা যারা পড়ো তারা কমেন্ট করো। হায় রে হায় ভগবান।
রিমা তারা কো? চল। তো চলে আসলাম কলেজে। এই যে আমাদের কলেজ শুরু। তো সবাই ভালো থেকো। আর আমাকে প্লিজ সবাই একটু সাপোর্ট করো। ঠিক আছে, বাই বাই।